একটু আগে আমি আমার বউকে মেরেছি। আমার বউ আমার সামনে বসে কেঁদে কেঁদে আমার নামে শ্বশুরের কাছে বিচার দিচ্ছে, বাবা উনি আজ আমার গায়ে হাত তুলেছে, আমি আর এখানে এক মিনিটও থাকবো না, তুমি আমাকে এক্ষুনি নিতে এসো বাবা। যা শুনে আমি ওর দিকে রক্তময় চোখে একবার তাকালাম, যা দেখে ভয় পেয়ে জান্নাত ডুকুর কেঁদে উঠল। মেয়ের কান্না শুনে ওপাশ থেকে শ্বশুর উদ্বিগ্ন হয়ে পড়ল। আমি জান্নাতের হাত থেকে ফোনটা নিয়ে কল কেটে দিলাম। এরপর শক্ত কণ্ঠে বললাম, বউকে বললাম, চলে যেতে চাইতেছো তাই না? আচ্ছা যাও। যেই সে তার স্বামীর কথা শুনে না, আল্লাহর আদেশ অমান্য করে, এমন মেয়েকে আমার অর্ধাঙ্গিনী হিসাবে চাই না। আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না জান্নাত, তুমি মুক্ত। কথাটা বলে আর বাসায় দাঁড়ালাম না, বউকে কিছু বলতে না দিয়ে বাহিরে চলে আসলাম। একটু আগে শাড়ি পরে মার্কেটে গিয়েছিলাম জান্নাতের সাথে। তার ফর্সা আকর্ষণীয় ফিগার দেখে এলাকার কিছু বখাটে জান্নাতকে নিয়ে বক বাজে মন্তব্য করছে, যা শুনে রাগ লাগছে আমার। কতবার বারণ করছি বুরকা পরে যেন বাহিরে চলাফেরা করে, সে কিন্তু মেয়েটা বড্ড বেপরোয়া। আজ বাধ্য হয়ে প্রথমবার ওর গালে দুটো থাপ্পড় মেরেছি আমি। একটু পর শ্বশুর আসলো আমার বাড়িতে, আমায় ডেকে জিজ্ঞেস শাসিয়ে জিজ্ঞেস করলো, তুমি জান্নাতকে মেরেছ মাহাত্তব? কোন সাহসে তুমি আমার মেয়ের গায়ে হাত উঠালে মাহাত্তব? কি করেছে আমার মেয়ে? হ্যাঁ, আমি আপনার মেয়েকে মেরেছি। তার সাহস কি করে হলো বুরকা ছাড়া বাহিরে বের হওয়া? জিজ্ঞেস করুন ওকে। আপনার মেয়ে আমার একটা কথাও শুনে না, শতভাবে বুঝিয়ে শুনিয়ে তাকে লাভ হয় না কেন? আমার স্ত্রীকে হয়ে অন্য পুরুষ কেন তার খোলাসা করা নিজে উড়াবে তা দেখবে, সেগুলো এগুলো বরখাস্ত করব আমি, ভাবছেন কি করে? আমার শ্বশুর এবার একটু নরম হয়ে হলেন। মেয়ে তার বড় আদরে। তখন একমাত্র মেয়ে কান্না শুনে উত্তেজিত হয়ে গিয়েছিলেন ভদ্রলোক। উনি এবার মেয়েকে ধমক দিয়ে তৎক্ষণাৎ শাসিয়ে আমার হাত ধরে বলল, দুঃখিত বাবা, এটা বড় অন্যায় করেছে আমার মেয়ে, তোমাদের পার্সোনাল বিষয়টা। আমি ওনাকে থামিয়ে দিয়ে মুখ ঘুরিয়ে গম্ভীর কণ্ঠে বললাম, আপনি আপনার মেয়েকে সাথে করে নিয়ে যান বাবা, আমি তার সাথে একসাথে থাকতে চাই না। যেদিন সে নিজে শুধরাবে, নিয়ে ঠিকভাবে নামাজ রোজা করবে, পর্দা করে চলাফেরা করতে পারবে, সেদিন যেন আমার সামনে আসে। আমার স্ত্রী হয়ে বেপর্দায় চলাফেরা করতে পারবে না সে। না মানে না, তাকে সবাইকে দেখানোর জন্য বিয়ে করিনি আমি। সে আমার, সে শুধু আমার, এক বিন্দু অন্য কারণে। সেদিন বাধ্য হয়ে আমার শ্বশুর জান্নাতকে নিয়ে চলে গেল। যদিও আমার কাছে হাত জোর করে ক্ষমা চেয়েছে, কিন্তু আমি কথায় অটুট ছিলাম। সেকেন্ড পার্ট দেখার জন্য অপেক্ষা করুন।